ভাইয়া, এই যে নিন আমাদের শেষ সম্বলটুকু বাড়ি, যেটা দলিল আপনাকে দিচ্ছি। আচ্ছা ভাইয়া, আপনি তো বলেছিলেন আমাদের বাড়ি যিনি কিনতেছে উনি অনেক ভালো মানুষ। আমাদের এই বাড়িটা কেনার পরে আমাদের এই বাড়িতে থাকার জন্য একটা রুম দিবে, সত্যি উনি কি রুমটা দিবে?
দেখুন, আমি তো আপনাদেরকে আগেই বলেছি যে তার কিছু শর্ত আছে, সেই শর্তগুলো যদি আপনারা মানতে পারেন তাহলে আপনারা এই বাসায় থাকতে পারবেন, কোনো সমস্যা নেই।
আমরা না আপনার সব শর্তেই রাজি। অনেক বিপদে পড়ে এই বাড়িটা বিক্রি করতে হচ্ছে, আর তাছাড়া এখানে যদি আশ্রয় না দেওয়া হয় আমাদেরকে, আমরা তো একদম রাস্তায় নেমে যাব।
রাস্তায় থাকার চেয়ে নিজ বাড়িতে কাজের লোকের মতন থাকাটা বেটার অপশন না?
এ কি মিলি, তুই এখানে?
তুই নয়, আপনি। আর মালকিনকে কেউ যে তুই বলে সম্বোধন করে এটা তো আমার জানা ছিল না।
মালকিন মানে?
কেন, আপনারা যার কাছে বাড়িটা বিক্রি করেছেন তিনি তো উনি।
কি অবাক হচ্ছ? অবাক তো হওয়ারই কথা। একদিন যাকে এই বাড়ি থেকে কুকুরের মতন তাড়িয়ে দিয়েছিলে, আজ তার পায়ের জুতারও যোগ্য নেই।
মানে ম্যাম, আপনার কথা আমি কোনো কিছু বুঝতে পারছি না।
আর বলো না রাজু, এরা হচ্ছে আমার বোন আর বোনের জামাই, যারা আমার খারাপ সময় খুব মজা নিচ্ছিল। আজ ভাগ্য দেখেছো, ভাগ্য তাদেরকে আমার কাছে নিয়ে এসেছে। যে বাড়ির দরজা থেকে আমাকে কুকুরের মতন তাড়িয়ে দিয়েছিল, সে বাড়ির মালিক আজ আমি। বোন রে, আমাকে একটু সাহায্য কর বোন, আমার কোথাও যাওয়ার জায়গা নেই। স্বামী মারা যাওয়ার পর শ্বশুর বাড়ির লোকজন আমাকে বাসা থেকে তাড়ায় দেয়। এখন একমাত্র ঠাঁই দেওয়ার লোক তুই, আমাকে একটু সাহায্য কর না বোন।
কে আসছে আঞ্জুমান?
কে আর, আমার আপু।
কি তোমার আপু কি সাহায্যের জন্য আসছে?
হ্যাঁ, সাহায্য চাচ্ছে আমার কাছে।
তোমার আপুকে বলে দাও এখানে ফকির মিসকিনকে কোনো সাহায্য করা হয় না।
কি হলো, শুনতেই তো পেরেছো কি বলেছে। আর আমিও এটাই বলতাম, প্রথমত নিজের স্বামীকে তো খেয়েছো, এখন এসেছো আমাদের এই বাড়িতে অশান্তি সৃষ্টি করতে, তাই না? দেখো তোমার না এসব জ্বালা যন্ত্রণা আমরা নিতে পারবো না, যাও এখান থেকে।
এটা তুই কি বলতেছিস বোন? আমি তোর বোন হই, তাছাড়াও তুই তো আর তোর শ্বশুর বাড়িতে থাকিস না, আমাদের বাবার বাড়িতে থাকিস। এ বাড়িতে তোরও যেমন অধিকার আছে, আমারও অধিকার আছে।
দেখেছো দেখেছো আমি তোমাকে বলেছিলাম যে তোমার বোন এসে কোনো না কোনো ঝামেলা করবে, এই যে আসলো, ঝামেলা শুরু হয়ে গেছে।
রিয়া, আমি অধিকার চাইছি না, সাহায্য হিসেবে থাকতে চাইছি। অন্তত ওই হিসেবে আমাকে একটু থাকতে দে।
শোন মিলি, এতক্ষণ যা বলেছিস বলেছিস, এখানে যা সয় সম্পত্তি আছে এগুলো সব একমাত্র আমার, বুঝতে পেরেছিস? এখানে কথা বলে কোনো লাভ নেই, চুপচাপ এখান থেকে যা।
দেখেন আপু, আপনি যেখান থেকে আসছেন সেখানে চলে যান। আমরা তো বললামই এটা ফকির মিসকিনদেরকে সাহায্য করার জায়গা না, আর আমরা এখানে কোনো ফকির মিসকিনকে সাহায্য করবো না। যান তো এখান থেকে।
ভাই, আমার মাথা গোঁজার ঠাঁই নাই, এমন করো না ভাই, দয়া করো আমার উপর একটু।
মাথা গোঁজার যদি জায়গা না থাকে না তো রাস্তায় যা, কাজও পাবি, থাকার জায়গাও পেয়ে যাবি, কিন্তু আমার এখানে এসে তো কোনো লাভ নেই।
রিয়া, মুখ সামলে কথা বল।
এতক্ষণ তোর সাথে অনেক ভালো ব্যবহার করেছি, কিন্তু আর না। এটা আমার বাবার বাড়ি, এখানে আমার অধিকার আছে। আমি এ বাড়িতে থাকবো মানে থাকবো, কারণ এখানে আমারও ভাগ আছে।
তুই আমাকে ভাগ শেখাচ্ছিস? হ্যাঁ তবে রে, হ্যাঁ ভাগ নিবি তুই, তুই ভাগ নিবি? হ্যাঁ তোকে ভাগ দেওয়াচ্ছি, দাঁড়া।
রিয়া, রিয়া আমার চুল ছাড়, আমার লাগতেছে, ছাড়।
দেখ তুই যা মন চায় তাই কর, কোনো লাভ নেই, কারণ আমার বাবা মারা যাওয়ার পর এই সয় সম্পত্তি সবকিছু একমাত্র আমার, বুঝতে পেরেছিস?
আপনি চাইলে মামলা করতে পারেন, তবে মামলা করে কোনো লাভ হবে না, কারণ আমি একজন রানিং পুলিশ। সো বুঝতেই তো পারছেন, এখানে ঝামেলা না করে এখান থেকে যান। তাই চলো, ওনার সাথে কথা বলে আমাদের সময় নষ্ট করে লাভ নেই, চলো।
চলো।
কি এরা এত বেশি খারাপ, আমি তো কখনোই জানতাম না। আমি জানতাম যে এই লোকটা ঘুষ নেওয়ার অপরাধে তার চাকরি গিয়েছে, কিন্তু ওরা যে এত নিম্ন পর্যায়ের খারাপ তা আমি কখনোই কল্পনা করতে পারিনি।
হ্যাঁ আমরা সত্যি অনেক খারাপ, তাই তো আজ সবকিছু হারিয়ে নিঃস্ব হয়ে গেছি। আমাদেরকে প্লিজ ক্ষমা করে দাও।
ক্ষমা চাইতে লজ্জা করছে না?
মিলি, আমাদের না কোথাও যাওয়ার কোনো জায়গা নাই, তাই তুমি যা বলবে আমরা দুজন তাই শুনবো।
আমি তো আর তোদের মতন তোদেরকে বাড়ি থেকে বের করে দিতে পারবো না। তবে আমার এই বাড়িতে থাকতে হলে আমার হুকুম পালন করে থাকতে হবে, ঠিক কাজের লোকের মতো।
ম্যাম প্লিজ আপনি এদেরকে দয়া দেখাবেন না। আমার মনে হয় কি জানেন, আপনি যদি কোনো মতে এদেরকে এই বাসায় ঠাঁই দেন তাহলে পরবর্তীতে এর চেয়ে অনেক বড় আপনার ক্ষতি করতে পারে। তাই বলছি এদের জায়গায় রাস্তায়, এদেরকে রাস্তায় থাকতে দিন।
না রাজু, আমি এতটাও খারাপ হতে পারবো না, কারণ দিন শেষে ও আমার মায়ের পেটের বোন আর উনি আমার বোনের জামাই।
তাহলে ম্যাম এক কাজ করুন, এই বাড়ির দায়িত্বটা আমাকে দিন। I mean এই বাসার যত কাজ আছে সব কিছুর দায়িত্ব আমাকে দিন। আমি নিজে থেকে দাঁড়িয়ে এদের দুজনকে দিয়ে এই বাসার কাজগুলো করাবো। এবার ম্যাডাম আপনি দেখতে থাকুন আপনার হয়ে এদের সাথে আমি কি ধরনের আচরণটা করি।
তাহলে তাই হোক।